Hello everyone, good morning জানাই সবাইকে। এখন কিন্তু ঘড়িতে বাজে দশটা পঞ্চাশ। তো আমার আজকে লেট হয়ে গেল ভিডিওটা শুরু করতে, কারণ আগের দিনের ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেছে আর পোস্ট করতেও দেরি হয়ে গেছে। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসা দাও, তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক মন ভরা ভালোবাসা। তো আমি অনন্যা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to my daily vlog. তো বেসিক্যালি আমি আজকে সকালবেলা উঠে বেশ কাজকর্ম করেছি। এখনও দেখো ঘর মুছছি, এই যে দেখো লাঠি লাঠিটা পড়ে গেছে আর কি ভিডিও করানোর চক্করে। তো এখন ঘরটা মুছছি, তো ঘরটা মুছবো। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ, পুরো ফুল ওয়াচ করবে। আমি কিন্তু তোমাদের ভিডিও ফুল ওয়াচ করি। তো যাই হোক, এখন ঘরটা মুছবো, মুছে দেন কিচেনে যাবো, রান্না করবো, তোমাদের অবশ্যই শেয়ার করছি। আর এত হাওয়া দিচ্ছে না, মাথাটা ধরে যাচ্ছে বিশ্বাস করো। কিন্তু আবার জানলা না খুললেও ভালো লাগছে না। দেখো জানলাগুলো খুলেছি, এখন বন্ধ করে দিতে হবে। হুম, তোমাদের ওখানে কিরকম শীত পড়েছে জানিও। কালকে তো আমাদের একটা পিকনিক ছিল, সেখানে এত হাওয়া দিচ্ছিল যে কি বলবো, মনেই হচ্ছিল যে আবার শীত পড়ছে। ঠিক আছে, তো এখন উঠে মানে আমি অনেক আগে উঠেছি, সাতটার দিকে উঠেছি। তো আমার বড় অফিসে গেছে, আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন আমি ঘরটা মুছে দেন রান্নাটা বসাবো, তোমাদের দেখাবো কি রান্না করবো আজকে। তো চলো লাইক দাও, এখনো যারা এখনো ভিডিওটা লাইক দাওনি অবশ্যই লাইক দাও।
তোমাদের সাথে কথা বলার পরই আমি কিন্তু চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই দেখছি মণি কিন্তু বাজার থেকে হচ্ছে দুরকম মাছ এনেছে, এক হচ্ছে কাতলা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। আচ্ছা, তোমরা এই দুটো মাছই কি পছন্দ করো? আমি তো এই দুটো মাছই পছন্দ করি। আর আমি আমার শাশুড়িকে খুব আবদার করে বলেছিলাম আমার জন্য একটু কাতলা মাছ এনো। তখন বললো তুই তো চিংড়িও ভালোবাসিস, চিংড়ি আনবো না কাতলা আনবো? আমি বললাম দুটোর মধ্যে যে কোনো একটা এনো। তো দেখি যথারীতি দুটো এনেই হাজির। আচ্ছা, তোমাদের কাদের কাদের শাশুড়িরা এতটা ভালো জানিও তো? ভালো কি না জানি না, কিন্তু সত্যি কথা বলতে মাকে যেরকম আবদার করতে পারতাম নির্দ্বিধায়, আমি আমার শাশুড়িকেও নির্দ্বিধায় আবদার করতে পারি। তো যাই হোক, এনেছে শখ করে, আমি বললাম আমি দাও আমি রান্নাটা করি। তো দুটো রান্নাই আমি করেছি। দেখো মাছগুলো ভালো করে ভেজে নেব। আর আমার তো কাতলা মাছের থেকেও চিংড়ি মাছটা বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে অ্যালার্জি হয় বলে একটু খেতে অপছন্দ করি বা শরীর খারাপও হয়। তো যাই হোক, আর আমার তো বেশ মজা লাগছিল। আর সেদিনকে বলেছিলাম বাসমতি চালের ভাতও করবে, মানে জানি না কেন কি জানি মাঝে মাঝে একটুখানি অন্যরকম খাওয়ার ইচ্ছা হয়। তো তোমাদের সাথে আমি কাতলা মাছটা রান্না করা শেয়ার করছি, তোমরা দেখে নিলে যে আমি একটু জিরে দিয়ে নিলাম। আর এবার দেখো শুকনো লঙ্কা রয়েছে আর তেজপাতা রয়েছে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম একেবারে কড়াইয়ের মধ্যে। এক হাতে ভিডিও করে এক হাতে হচ্ছে ফোন ধরা আর এক হাতে হচ্ছে রান্না করাটা খুব চাপের। তো যাই হোক, তারপরে তো দিয়ে দিচ্ছি। দেখো এটা পেঁয়াজ বাটাও রয়েছে, আবার হচ্ছে লঙ্কা, আদা, রসুন রয়েছে। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণ দিতে হবে, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ আছে। তো আমি না রান্নার প্রচুর রেসিপি দেখি, সেখান থেকে এই রেসিপিটা করছি। এরপরে কাজু বাদাম আর হচ্ছে একটু পোস্ত পেস্ট করে দিয়ে দিয়েছি। দেখো একটুখানি নিচে কিন্তু লেগেও ছিল, ওটাই আমি জলের মাধ্যমে দিয়ে দিয়েছি। এর জন্য বেশ একটু গ্রেভিটা বেশি হয়ে গেছিলো। তার মধ্যে আমি এখন নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আর নুন ছাড়া রান্না তো একদমই হয় না। আর তেজপাতাটা দেখো কীরকমভাবে উপরে উঠেছিল। আর তেজপাতার টেস্টটা বেশ আমার অন্যরকম লাগে, এর জন্য তেজপাতাটা দেওয়ার চেষ্টা করি। আর এবার দেখো হলুদও দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যে আমি কোন রেসিপিটা রান্না করছি? যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করো, আর নইলে তো আমি জানিয়ে দেবো। আমার এই রেসিপিটা বেশ ভালো লাগে কাতলা মাছের। যদি কাতলা মাছের সব থেকে প্রিয় রেসিপি বলো তো আমি এটাই তোমাদেরকে বলবো যে আমার এটাই বেশি ভালো লাগে। তো দেখো ভালো করে ফুটে উঠেছে, মানে বেশ হচ্ছে মানে জলটা টেনে গেছে। আর এবার কিন্তু এবার চিনি দিয়ে দেবো স্বাদ মতো। চিনিটা যারা তোমরা হচ্ছে দেবে না তো স্কিপ করতে পারো। আচ্ছা, তোমরা যে রান্নার ভিডিওগুলো আমি যাদের দেখি, আমার না প্রত্যেকের রান্নার ভিডিও খুব ভালো লাগে, তাতে অনেকে না অনেক রকম হেল্প হয়। হয়তো এমন কোনো রান্না সে হয়তো ভালো করে জানে না, বা যারা নতুন রান্নার বিষয় তারা তো ভীষণ হেল্প হয় তাদের কাছে। তো দেখে নিয়েছো ভালো করে হচ্ছে কিন্তু এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মানে মিক্স করে রাখা দইটা। মানে দইটা না ভালো করে আমি ফেটাতে মানে হবে কি না তার জন্য আমি মিক্সারে মিক্স করে নিয়েছি। তো দেখো এবার দইটাকে দিয়ে দিলাম। এবার তো আশা করি বুঝতেই পারছো আমি হ্যাঁ আমি হচ্ছে দই কাতলা করব। দই বা দুধ কোনোটাই কিন্তু আমরা বেশি একটা হাই ফ্লেমে রাখতে পারবো না। তো এটাকে ভালো করে একটুখানি দইটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ওই যে মিক্সার গ্রাইন্ডারে যতটুকু অংশ ছিল সেখান থেকে আর মশলার একটু জল কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এবার তোমাদের তোমরা তো ভালো করেই বুঝতে পারছো কী করবো, এটা হচ্ছে একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। তো এবার না সেই ফুটে ওঠার সময় আমি একটু কয়েকজনের ভিডিও দেখে দিয়েছিলাম। আমি জানি তোমরা হয়তো ভাবছো আমি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, বিশেষ করে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর আমি না কী বলতো এই ভিডিওগুলো অনেক দিনের আগেকার, আমি নতুন এইগুলো ভিডিও নয়, কিন্তু আমি এডিট করার সময় পাচ্ছিলাম না, ওই কারণে দিতে পারিনি। তোমরা কিছু মনে করো না আর আমাকে ভুলেও যেও না। দেখো এবার মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু মাছগুলো দিয়ে ফুটে উঠলো। আর এবার এবার কিন্তু আমরা নামিয়ে নেওয়ার পালা। আর আমরা এটাকে নামিয়েও নিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি কিন্তু এ দেখো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিও করে ফেলেছি। আমি কিন্তু এই চিংড়ি মাছটা ভীষণ ভালো খেয়েছি। তোমরা কারা কারা গলদা চিংড়ি ভালো খাও অবশ্যই জানিও।
গরমকাল হোক, বর্ষাকাল হোক আর শীতকাল হোক, আমি কিন্তু রান্না করার পরে স্নান করাটাই বেশি পছন্দ করি। আর এখন দেখো ঘড়িতে আড়াইটে বেজে গেছে, আর আমি স্নান করে চলে এসেছি, আর শ্যাম্পু করেছিলাম সেদিনকে, এর জন্য এত দেরি হলো। তো এবার হচ্ছে আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের মেনুতে কি কি রয়েছে। আর এখন কিন্তু আমি খেতে বসবো, আমি, মনি আর বাবা মিলে। আজকে দেখো বললাম কি বাসমতি রাইস রয়েছে, আর এদিকে কিন্তু লাল শাক রয়েছে, আর এদিকে সকালে করা একটুখানি ছিল আলু মাখা, তো ওটা রয়েছে। আর এদিকে দেখো মাছটা দেখলে তোমরা, হচ্ছে কাতলা মাছটা, আর এদিকে ডাল রয়েছে, বেশ ভালো লাউ দিয়ে ডাল। তো চলো খেয়ে নেওয়া যাক। আমি খুব একটা দুধ চা খেতে পছন্দ করি না, লিকার চাই বেশি ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে একটু ইচ্ছা হয় খেতে, ওই জন্য দেখো আজকে হচ্ছে আমরা টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে বসে পড়েছি শাশুড়ি বৌমা। আর আমার শাশুড়ি কিন্তু খুব ভালোবাসে দুধ চা খেতে, কিন্তু এই যে শরীরের প্রবলেমের জন্য আমি কিন্তু ওনাকে খেতে দিই না। তো যাই হোক, এখন লিকার চাই বেশি খায়। তো আমরা খাওয়া দাওয়া করার পরে মনি বেশ এক ঘন্টা দু ঘন্টার জন্য বেরিয়েছিল, তো তারপরে আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। আমার কিন্তু লাইনে দাঁড়িয়ে ফুচকা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু যাই হোক বাড়িতে এনে যখন খেয়ে নিলাম, আর ফুচকাটা হেভি টেস্টি ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের কাদের কাদের ফুচকা প্রিয় অবশ্যই জানিও। আজকের মতো আসি বন্ধুরা, টাটা, বাই বাই। সাথে থেকো, পাশে থেকো, তোমাদের সাপোর্ট খুবভাবে জরুরি, অবশ্যই পাশে থেকো।